এই দুনিয়ায় মা বাবা হচ্ছে সবথেকে আপনজন। মা বাবার মতো কেউ হয় না। মা বাবার জন্য সন্তানদের সবসময় অনেক কিছু করা দরকার। মা বাবার চেয়ে আপন এই পৃথিবীতে কেউ হবে না। Hello everyone, Assalamu Alaikum. Welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা সবাই জানো আমার দুইটা ছেলে, একটার বয়স পাঁচ বছর পূর্ণ হলো আর একটার বয়স পাঁচ মাস পূর্ণ হলো। তো আলহামদুলিল্লাহ দুই বাচ্চাই আপনাদের দোয়া ও ভালোবাসায় সুস্থ আছে। আর হচ্ছে আমার বেবি যখন হয়েছে তখন বাংলাদেশে অনেক গন্ডগোল ছিল, তো মারামারি এই সেই। তো কয়েকদিন আগেই যে সরকার চলে গেল, সে সমস্যার কারণে আমাদের আত্মীয় স্বজনেরা কেউ আসতে পারেনি, সেই কারণে আমাদের আকিকা করানো হয়নি। তো আমরা দুইটা ছাগল কিনলাম আলহামদুলিল্লাহ। তো আমার সোনামণির আকিকা মুখে ভাত আর লাবিব সোনামণির পাঁচ বছর উপলক্ষে লাবিব সোনামণির বার্থডে একটু বড় করে আয়োজন করব। সেই কারণে তো এই ছোট্ট একটা আয়োজনের জন্য তো আমরা আলহামদুলিল্লাহ ওর আকিকার জন্য এই খাসি দুইটা কিনেছি আর সেগুলোই সবাই দেখতেছে। আর ছাদে নিয়ে এসেছি, ছাদে যেহেতু রোদ আছে তো রোদের কারণে খাসিগুলোকে ছাদে নিয়ে আসলাম। আর লাবিব সোনা খুবই মজা করতেছে আর ওদেরকে খাওয়া খেতে দিচ্ছে এই সেই। তো সবাই মিলে অনেক আনন্দ মজা করতেছি। আর আমার শাশুড়ি আম্মু এখানে বসে হাট হচ্ছে হাঁস কাটাকাটি করতেছে, হাঁসের মাংস রান্না করবে, কারণ বাসায় অনেক গেস্ট আসবে, সে কারণে তো অনেক কিছু রান্না বান্না করতেই হবে। তো ওই কারণে তো উনি হাঁসের মাংস রান্না করবে। আমার হচ্ছে আত্মীয় স্বজনেরা অনেকজন আসবে, তো হাঁস রোদে বসে কাটাকাটি করতেছে জান্নাতি সহ। আর আমি আশপাশটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, খাসি দুইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আমি, আমার ফুপু শাশুড়ি আম্মু, আমার শাশুড়ি আম্মু, জান্নাতি, শিফা, তারপর আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া, তারপর লাবিব সোনামণি, আমার ছোট্ট সোনামণি, আমরা সবাই প্রতিদিন এভাবে ছাদে একটু রোদ তাপানোর জন্য আসি। আর এই রোদের মধ্যে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এইখানে কোটাকুটি করতেছে আমার শাশুড়ি আম্মু আর জান্নাতি, তো হাঁস কাটতেছে। আর এই যে আশপাশের পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে, অনেক বেশি হাসাহাসি হচ্ছে, সবাই মিলে অনেক মজা হচ্ছে। আর শিফা ছাগলকে ওই আমাদের পিছনে গাছ আছে, তো ওই গাছে হচ্ছে পাতা আছে, তো সেগুলোই নিয়ে এসে দিচ্ছে ছাগলকে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। তো এখানে এই যে কাটাকাটি চলতেছে, তো তোমরা যারা হাঁস কাটতে পারো না তারা এভাবে অবশ্যই কাটতে পারো। তো যাই হোক বন্ধুরা, এই দুনিয়াতে আসলে মা বাবাই হচ্ছে একমাত্র আপনজন। আর মা বাবারা হচ্ছে জীবনে যতটুকু আছে সব কিছু দিয়ে বাচ্চাদেরকে লালন পালন করার চেষ্টা করে, আর বাচ্চাদের খুশিতে সব কিছু করার চেষ্টা করে। আরও নেক্সটে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো তোমরা অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকো। আর আমি খুবই ব্যস্ত আছি, আর আমার নেটের সমস্যার কারণে আমি কিন্তু কারোর ভিডিও দেখতে পারতেছি না। আমার ওয়াইফাইটা চলে গেছে, তো হচ্ছে ওটা ঠিক করতে কয়েকদিন সময় লাগবে, তো সে কারণে কিন্তু আমি দেখতে পাচ্ছি না, তোমরা কেউ কিছু মনে করো না। আর তো এই তো ছাদের কাজগুলো শেষ করে নিচে আসলাম, একটু সবজি রান্না করব সেই কারণে। আর এখানে আমি বেগুন, ফুলকপি, গাজর, টমেটো তো এগুলোই নিয়েছি, বাঁধাকপিও দিব। তো সবজিটা রান্না করে রাখবো সকালবেলা রুটি খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। তো সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমার চ্যানেলের পাশেই থাকো, আমার সাথেই থাকো। তো আজকে এই পর্যন্ত আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।